প্রিয় লন্ডন আমরা এখন লন্ডনে দেখা হবে ছাব্বিশ এবং সাতাশ তারিখ মাইল অ্যান্ড স্টেডিয়ামে বাংলাদেশ ফেস্টিভ্যালয়ের সবাইকে আমন্ত্রণ রইল মাইল মাইল্যান্ড স্টেডিয়ামে আসার জন্য মজা হবে গান হবে থ্যাংক ইউ আলাইকুম প্রিয় লন্ডনবাসী আমি জায়দ খান আগামী ছাব্বিশ এবং সাতাইশে মে মাইল্যান্ড স্টেডিয়ামে নেক্সট স্টেজ ইভেন্ট আয়োজিত অনুষ্ঠানে আমরা আসছি আমি আসছি আপনারা নিশ্চয়ই আসছেন দেখা হবে কথা হবে ইনশাল্লাহ এবং নিশ্চয়ই মাহমুদের আমন্ত্রণে আসছি যেহেতু আমি আমি আইন দেশ এবং নেক্সট নেক্সট স্টেজ ইভেন্ট রাইট নেক্সট স্টেজ ইভেন্টের সার্বিক সাফল্য কামনা করছি সবাই আসবেন মাইলান স্টেডিয়ামে ছাব্বিশ অনেক ফান হবে আড্ডা হবে এবং মজাদার কথা হবে উই আর হিয়ার ফর ইউ পিপল সি মাইলান গেস্ট চলে এসেছেন তারা আমাদের সাথে আছেন আমাদের সবার প্রিয় জায়দ খান অলসো বাংলাদেশের কিংবদন্তি সিঙ্গার জেমস পুরো টিম নিয়ে হাজির আর মাত্র কয়েকদিন বাকি আপনারা যারা এখনও টিকিট নেন নাই অবশ্যই আপনাদের টিকিট নিয়ে নেবেন আগামী পঁচিশ এবং ছাব্বিশে মে সরি আগামী ছাব্বিশ এবং সাতাশে মে মানডে এবং সানডে অনুষ্ঠিত হয়ে যাচ্ছে বাংলাদেশ ফেস্টিভ্যাল যা আপনারা সবাই জানেন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি যারা এখনও টিকিট নেন নিয়ে নেবেন আপনারা যারা জায়েদ খানের সাথে কথা বলতে চান ছবি তুলতে চান তারা অবশ্যই ভিভিআইপি টিকিট নিয়ে নেবেন এছাড়া কিন্তু জায়গায় দেখা পাবেন না আপনারা আবদুল্লা ভাই আসেন আবদুল্লা ভাই আসেন ভাই এখানে দাঁড়ান